পশ্চিম রাজ্যে গভীর জঙ্গলে এক গ্রাম ছিল, নাম ফকিরগাঁও। গ্রামের পাশেই বিশাল অরণ্য, যেখানে ঘন পাতার আড়ালে লুকিয়ে থাকে হরিণ, শেয়াল, হাতি আর সবচেয়ে ভয়ের বাঘ। গ্রামের লোকরা দিনের বেলাতেও ওদিকে যাওয়ার সাহস করত না। শুধু একজনই মাঝে মাঝে জঙ্গলের গভীরে ঢুকে কাঠ, মধু আর ফল নিয়ে ফিরে আসত। তার নাম হরিশ। হরিশ ছিল গরিব, কিন্তু সাহসী আর বুদ্ধিমান। বাপমা ছোটবেলাতেই মারা গেছে, নিজের পরিশ্রমে সংসার চালায়। তার একটা ছোট কুঁড়ে ঘর আর বৃদ্ধা ঠাকুমা, যিনি দুর্বল হলেও খুব জ্ঞানী। একদিন হরিশ শুনল যে জঙ্গলের পুরানো ঝর্ণার কাছে নাকি ভীষণ বড় একটি বাঘের দল ঘোরাফেরা করছে। গ্রামের লোকেরা বলল, ওদিকে যাস না, ওখানে বাঘ তিনটে ভাই থাকে, ভীষণ হিংস্র। কিন্তু হরিশের প্রয়োজন ছিল জঙ্গলের ওই দিকের বিশেষ কাঠ, যা দিয়ে সে বাজারে ভালো দাম পাবে এবং তার ঠাকুমার ওষুধ কিনতে পারবে। ঠাকুমা তাকে বলল, বাঘের থেকে শক্তিতে জিততে পারবি না, কিন্তু বুদ্ধিতে পারবি। ভয় পেলেই হারবি। মনে সাহস রাখ আর চোখ খোলা। হরিশ মাথা নেড়ে সম্মতি দিল। পরের দিন ভোরে সে একটি লম্বা দা, কিছু শুকনো খাবার আর পানি নিয়ে জঙ্গলের ভিতর ঢুকল। জঙ্গলের ভিতর জঙ্গল অন্ধকার, শুধু পাখির ডাক আর পাতার খসখস। হঠাৎ দূরে একটা গভীর গর্জন শোনা গেল। হরিশ জানত সেটা স্রেফ বাতাস নয়, এ হল বাঘের ডাকের সতর্ক সংকেত। সে ধীরে ধীরে এগোতে লাগল। প্রায় আধা ঘন্টা হাঁটার পর সে ঝর্ণার ধারে পৌঁছল। ঠিক সেই সময় গাছের আড়াল থেকে বেরিয়ে এলো একটি বিশাল বাঘ। চোখ দুটো অগ্নির মতো জ্বলছে। বাঘ বলল, মানুষ, আমার এলাকায় কেন এসেছ? হরিশ অবাক, বাঘ কথা বলে? কিন্তু সে ভয় পেল না, ঠাকুমার কথা মনে পড়ল। সে শান্ত গলায় উত্তর দিল, আমি কাঠ নিতে এসেছি, তোমার কোনো ক্ষতি করব না। বাঘ হেসে উঠল, তোমরা মানুষ কথা বলে অনেক, কাজ কিন্তু করো ক্ষতি। তারপর গর্জে উঠল আর সামনে এগিয়ে এলো। ঠিক তখনই আরও দুটি বাঘ এসে বাঘটার পাশে দাঁড়ালো। তারা তিন ভাই, তাদের মধ্যে সবাই ভয়ঙ্কর। সবচেয়ে বড় বাঘ বলল, আমরা তিন ভাই, আমরা আজ পরীক্ষা করব তুমি সত্যিই সাহসী না শুধু মুখের বীর। যদি পরীক্ষা পাশ করতে পারো তবে আমরা তোমাকে ছেড়ে দেব, আর না পারলে এই জঙ্গলেই শেষ। হরিশ চুপচাপ মাথা নাড়ল। সবচেয়ে ছোট বাঘ বলল, প্রথম পরীক্ষা, ভয় না পাও। আমরা কাছে আসব, দাঁত দেখাবো, গর্জন করব, তুমি নড়বে না। হরিশ স্থির দাঁড়িয়ে রইল। বাঘগুলো তার নাকের সামনে পর্যন্ত এসে দাঁত বের করে ফসফস করল। শরীর জমে যাওয়ার মতো ভয় ছিল, কিন্তু সে চোখ নামাল না। বাঘ বলল, ভালো, দ্বিতীয় বাঘ বলল, দ্বিতীয় পরীক্ষা, সত্য বলো। মানুষ প্রায়ই নিজের স্বার্থে মিথ্যে বলে। তুমি কেন এসেছ? হরিশ বলল, আমার ঠাকুমা অসুস্থ, তার জন্য ওষুধ কিনতে কাঠ বিক্রি করতে এসেছি। দরকার না হলে আমি কখনো তোমাদের এলাকায় আসতাম না। বাঘ কিছুক্ষণ চুপ রইল, যেন ভাবছে। সবচেয়ে বড় বাঘ বলল, তৃতীয় পরীক্ষা, বুদ্ধি। সামনে তিনটে রাস্তা আছে, এর মধ্যে একটি রাস্তা নিরাপদ, অন্য দুটোতে গভীর খাড়া গর্ত। যদি ভুলটা বেছে নাও, তুমি শেষ। হরিশ রাস্তা তিনটি দেখল, সবই একই রকম, কোনো চিহ্ন নেই। হরিশ চোখ বন্ধ করল আর ঠাকুমার কথা মনে করল। প্রকৃতি নিজের ভাষায় সংকেত দেয়, শোনো, দেখো, বোঝো। সে মাটিতে হাঁটু দেড়ে তাকাল। এক রাস্তায় ছোট পিঁপড়ার সার চলেছে, তারা খাবার নিয়ে যাচ্ছে। পিঁপড়ারা কখনো এমন পথে যায় না যেটা বিপজ্জনক। হরিশ সেই রাস্তাটিই বেছে নিল। বাঘগুলো একে অপরের দিকে তাকালো, তারা মুগ্ধ। সবচেয়ে বড় বাঘ বলল, মানুষ, আজ তুমি প্রমাণ করেছ যে সাহস, সত্য আর বুদ্ধি যারা আছে তাকে ভয় দেখিয়ে থামানো যায় না। এই জঙ্গল আমাদের, কিন্তু প্রকৃতি সবার। তুমি নিয়ম মেনে আসলে আমরা বাধা দেব না। তারপর তারা চুপচাপ সরে গেল। ফিরে আসা। হরিশ কাঠ সংগ্রহ করল, গ্রামের বাজারে বিক্রি করল আর ঠাকুমার ওষুধ কিনে আনল। গ্রামের লোকেরা অবাক, তুই তিনটে বাঘের সামনে দাঁড়িয়ে বেঁচে ফিরলি কিভাবে? হরিশ শুধু হাসল এবং বলল, বাঘেরও সম্মান আছে, প্রকৃতির নিয়ম মানলে সাহস।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। এরকম কার্টুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।